আচ্ছা, এই যে অফারটা শেয়ার করেছে তো এটা কেউ মিস করবেন না। তো এটার মধ্যে সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট করতে পারবেন। তো এটার মধ্যে প্রতিদিন 5000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ফ্রি বোনাস নিতে পারবেন। তো এটার মধ্যে জয়েন করার জন্য ফার্স্টে এই জায়গায় লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এই জায়গায় ফার্স্টে আপনাদের ইউজার নেমটা দিতে বলবে। তো আপনারা ইউজার নেম বলতে আপনাদের নাম দিবেন, নামের সাথে যে কোনো একটা সংখ্যা দিয়ে নেবেন। তার এই অফারটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে, ইউটিউব ডিসক্রিপশন বক্সে। ফার্স্টের জায়গায় আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সবাই অফারে জয়েন করে নেবেন। তো ফার্স্টের জায়গায় আপনার নাম দেবেন, নামের সাথে সংখ্যা দিবেন। দ্বিতীয়তে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। তো মিনিমাম আপনাদের 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে, আর আপনার সর্বোচ্চ 12 সংখ্যা পর্যন্ত দিতে পারেন। তো প্রথমে যে আপনারা পাসওয়ার্ডটা দিবেন, তো সেকেন্ডেও আপনারা সেম পাসওয়ার্ডটা দিবেন। তো আমি দেখিয়ে দিতেছি, ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিবেন দ্বিতীয়তেও এই সেম পাসওয়ার্ডটা আপনারা দিয়ে নেবেন ওই জায়গায়। দেওয়ার পর জায়গায় আপনারা একটা ক্যাপচা পাবেন, নিচে দেখবেন যে ওই ক্যাপচার যে একটা সংখ্যা আছে, তো সংখ্যা আপনার ডান সাইডে দিয়ে থাকবে। দেওয়ার পরে ওই জায়গায় আপনার রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। তারপরে সেভ বলে আপনারা অ্যাকাউন্টটি এই জায়গা থেকে সেভ করে নেবেন, যাতে আপনাদের অ্যাকাউন্টটি খুঁজতে সমস্যা না হয়। তারপরে যে ক্রসে ক্লিক করে আপনার দেখবেন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এই জায়গায় আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপ ডাউনলোড করার জন্য সিম্পলি ইনস্টলে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এই জায়গা থেকে আপনারা ক্রোম থেকে ইনস্টল করে নেবেন। তার অ্যাপের মাধ্যমে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারেন। তো অ্যাপ ইনস্টল করার হয়ে যাওয়ার পর ওই জায়গায় দেখতে পারেন যে অনেক গেম আছে, অসংখ্য ধরনের, যেমন অ্যাভাটার গেমটা আছে। তো এটার মধ্যে খেলে আপনারা ফ্রিতে টাকা ইনকাম করে নিতে পারবেন, মানে খুব সহজে টাকাগুলো ইনকাম করে নিতে পারবেন। তো এই জায়গায় সিম্পলি ডিপোজিট অপশনটা পেয়ে যাবেন। তো সিম্পলি ডিপোজিটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন যে বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে পারেন, নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারেন এবং ইউএসডিটির মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারেন। তো আপনারা বিকাশের মাধ্যমে সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে আপনাদের 5000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারেন, বা আপনাদের যত খুশি মনে হয় আপনারা ডিপোজিট করতে পারেন। ইউএসডিটির ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন এক ইউএসডিটি ডিপোজিট করতে পারেন এই জায়গায়। তো এক ইউএসডিটি রেট পাবেন আপনারা 121 টাকা 79 পয়সা করে। তো এই জায়গাতে অনেক গেম আছে, অসংখ্য গেম আছে, এগুলো আপনারা খেলে খুব সহজে টাকাগুলো ইনকাম করে নিতে পারেন। তো এই জায়গায় আপনাদের কোনো যদি কাউকে রেফার করতে চান, তো রেফারের আপনাদের বোনাসটাও অনেক আছে। তো এই জায়গায় ডিপোজিট উইথড্রোর ক্ষেত্রে আপনারা মিনিমাম 100 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত withdraw করে নিতে পারেন। আর আপনার 24 ঘন্টার ভিতরে তারা পেমেন্ট করে দেবে। আর এই জায়গায় আপনারা যদি রেফার করতে চান ফ্রেন্ডদের, তো রেফারালের ক্ষেত্রে অনেক বোনাস আছে। তো সিম্পল এই জায়গা থেকে আপনার দেখবেন ইনভাইটেশনে গেলে দেখতে পারবেন যে এটার মধ্যে কতজন ডিপোজিট করছেন এবং কতজন withdraw করেছে। তো সিম্পলে আমার পেজটা লোড দিতেছে, আমি এই জায়গায় দেখিয়ে দিয়েছি। এই জায়গায় আপনাদের সব দিয়ে আছে। এই জায়গায় আপনার লিডার বোর্ডেও থাকলে বোধহয় একটা ভালো রকম ইনকাম করতে পারেন। তো এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইনকামের সিস্টেম আছে। তো এই জায়গাতে আপনারা যদি যান তাহলে তিনটা যদি ফ্রেন্ডকে রেফার করেন, তারা যদি কিছু পরিমাণ ডিপোজিট করে গেম খেলে, তাহলে আপনারা 30 টাকা পেয়ে যাবেন। 7টা ফ্রেন্ডকে রেফার করলে 40 থেকে 50 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তো এই অফারটা কেউ মিস করবেন না, সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করেন। আর এই জায়গাতে আপনাদের কোনো প্রবলেম হলে তো এই জায়গায় সার্ভিসে অপশন পাবেন, তো এই জায়গাতে আপনার লাইভ চ্যাটে তাদের সাথে কথা বলে নিতে পারবেন, তো তারা সলভ করে দেবে। এই জায়গায় সার্ভিস ওইটার ক্লিক করলে আপনাদের আইডি দিলে তাদের সাথে কথা বলতে পারবেন। তো এই অফারটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই ফার্স্ট জয়েন করে নেবেন।